এই দেখো, আজকে আমরা গেছিলাম জোড়া মা জোড়া কালী মায়ের পুজোতে। আমাদের এই রিলেটিভ, আমাদের মামা হয়, তো মামার বাড়িতে গেছিলাম জোড়া কালী মায়ের পুজোতে। আর এই যে দেখছো কাকিমাটা, কাকিমাটা ভরে পড়েছিল। অ্যাকচুয়ালি কাকিমাটা আমি শুরু থেকে গিয়ে দেখছিলাম মায়ের সব কিছু করেছিল ওই কাকিমাটা, বরণ করা, উপোস তো করেছেই, এবং সমস্ত কিছু তদারকি করা, ফল কাটা, সমস্ত কিছু ওই কাকিমাটা করছিল। আর কাকিমাটা এরকম যখন খুব বাজনা বাজছিল আর তখন কাকিমাটা ভরেও পড়ে গেছিলো। তো এই সময় তো সবাই যাই হোক একটু তো ভয় পাই। তো তখন মামা গঙ্গা জল ছিটাও দিয়েছিল কাকিমাকে। তো সবাই বলছিল গঙ্গা জল ছিটা দাও, ছিটা দাও, তাহলে ঠিক হয়ে যাবে। তাই সবাই এরকম বলছিল। তো তখন মামা গঙ্গা জলও ছিটা দিয়েছিল, তারপরে কিছুক্ষণ পর ঠিকও হয়ে গেছিলো। তো এইটা ছিল অনেকক্ষণ ধরে হয়েছিল, কিন্তু আমি অনেকটা লাস্টে ভিডিওটা করেছিলাম। অ্যাকচুয়ালি কাকিমার বাড়ি দুর্গা মন্দির আছে, আর কাকিমা নাকি প্রতিবার দুর্গা পুজোর আগে তো মহালয় হয়, আর মহালয়ের দিন এরকম কাকিমার হয়। তো অনেক শেষ রই। তো আমরা সব শুনলাম, জানলাম, কাকিমার যে হাজব্যান্ড সেই বলছিল। আর বললাম না শুরু থেকে শেষ পর্যন্ত কাকিমাটা এত সুন্দর করে পুজোর সব জানে, সমস্ত যেন একা হাতেই করছিল। বিশ্বাস করো, মানে কি বলবো, খুব ভক্তিভাবে করছিল। আর জোড়া মায়ের পুজো মুখের কথা, জোড়া মায়ের পুজোতে কত খাটনি বলো, সমস্ত কিছু ডবল ডবল লাগে, সমস্ত কিছু। তো যাই হোক, তো এই সময় আমিও একটু প্রণাম করে নিচ্ছিলাম, কারণ জানো তো অনেক তো শুনেছি, সেভাবে যে দেখিনি। তো ওই জন্য আজকে আমিও ভাবলাম যে একটু লাস্টের দিকে আমিও লাস্টে ক্যামেরাবন্দি করেছি। অ্যাকচুয়ালি অনেকক্ষণ টাইম ধরেই হচ্ছিল এরকম। তো যাই হোক, তোমাদের দেখাই এবার জোড়া মায়ের পুজোটা। এই দেখো, এটা অ্যাকচুয়ালি দশ বছরের মানসিক ছিল মামির। তো আজকাল করে করে আর হচ্ছিল না, জানোই তো মায়ের পুজোতে একটু তো খাটাখাটনি হয়ই। আর যেহেতু মামার বাড়িতে মানে লোকজনও খুব কম, তার জন্য হচ্ছিল না। যে ভরে পড়েছিল কাকিমাটা সেই বলল তুই পুজোটা দিয়ে দে। তো যাই হোক, তখন মামা আর মামি মিলে ডিসাইড করলো যে হ্যাঁ এবার আমাদের পুজোটা দেওয়ার পালা, কারণ দশ বছর হয়ে গেছে মানসিক, তাই দশ বছর পরে এই পুজোটা হলো। তো যাই হোক, ভালো। তো এই পুজোর সময় আমরাও সারাক্ষণ বসে মায়ের পুজো দেখেছি। আর বিশ্বাস করো পুজোটা খুব সুন্দর ভালো মতো হয়েছিল। আর মামার বাড়ি ছিল হাবড়া, আমরা হাবড়াতেই গেছিলাম।
পুজো দেখতে। আর এই দেখো সেই কাকিমাটা। তো যাই হোক, তোমাদের একটু একটু করে আমি ক্লিপ করেছি যে তোমাদের যাতে দেখাতে পারি। আর কি সুন্দর আলপনা দেখো, আলপনাটা জানি না কে দিয়েছে, খুব সুন্দর তাই না? আর এটা ছিল মামার বাড়ি। তো যাই হোক, এইবার তোমাদের বলি যে আমি দেখছিলাম যে মায়ের পুজোতে কত কিছু লাগে, কত নিয়ম। আর এই হচ্ছে সেই আমার মামা যার বাড়িতে আজকে পুজো। তো ভালো। আর আজকে তোমাদের কি বলবো, মানে পুজোর মধ্যে সবাই মিলে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর এক এই দেখো সেই কাকিমাটা, যে কাকিমাটা ভরে পড়েছিল। আর আর এই যে হচ্ছে মামি, যার বাড়িতে আমরা গেছিলাম। আর কি বলতো, সত্যি কথা বলতে কাকিমাকে পরে কাকিমার হাজব্যান্ড বলছিল যে তুমি তো ভরে পড়েছিলে, সবাই ভয় পেয়েছে, কাকিমার তো কিছুই মনে নেই। আর সত্যি তো ভরে পড়লে কিছু মনেও থাকে না। আর এই যে দুজন ব্রাহ্মণ ছিলেন, তো আর এইদিকে হচ্ছে মামা আর মামি মিলে সব প্রদীপগুলো সাজাচ্ছিল, কারণ মায়ের পুজোর জানো তো কত নিয়ম থাকে। তো মায়ের তো ভোগও হয়ে গেছিলো, সমস্ত কিছু বানানো কমপ্লিট, এদিকে প্রদীপ সাজানো, কত রকম কিছু দরকার হয়। আর সবচেয়ে বড় কথা জানো, তখন বাজে প্রায় আড়াইটার মতো না, তখন সোফা লাগবে ধুনো ধরানোর জন্য, কারণ ধুনো শেষ হয়ে গেছিলো। সেই দোকান খুলে আবার সেই ধুনো আনানো হয়। দই লাগবে, সেটাও দুটো আড়াইটা ওই টাইমে, তখন দোকান খুলে দই আনানো হয়। আর এই যে কাকিমাটা, এটা ভরে পড়ার পর চা খাচ্ছিল। পরের দিন চলে এসেছিলাম বাড়িতে। আর আসার পরে এত মুদিমাল, কারণ মাসের শুরু এক তারিখ, আমাকে তুলতেই হবে, কারণ লাস্ট সানডে, আর আমি একা না যেতে খুব ভয় পাই।
বাবু নীলরাম বার কর তাড়াতাড়ি। হ্যাঁ বাবু খাও।
ওই জন্য আমরা একসাথে গিয়ে সমস্ত মাসের সমস্ত জিনিস সব কিনে নিয়ে এসেছি। আর এনে এনে আমি বললাম সব ঢালো, কারণ সব দেখে দেখে জায়গায় জায়গায় গোছাবো। আর এটা হচ্ছে আমার গোপুরাজার লজেন্স। তো আমি যখন সব কিছু কেনাকাটা করছিলাম, এই লজেন্সটা দেখে আমার খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে পেঁয়াজ কোড়ানি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব খুব দরকার হয় কোড়ানোর জন্য জানো, তাই এটাও নিয়ে আসলাম। আর এদিকে আমার জন্য কিছু ড্রাই ফ্রুট নিয়ে এসেছিলাম, যেমন চিয়া সিডস ছিল, আর এটা হচ্ছে মিক্স ওটস ছিল, আর আমন্ড ছিল, কিশমিশ ছিল, হ্যাঁ মানে ড্রাই ফ্রুট কিছু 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 নিয়ে এসেছি, কারণ পুরো মাসের টা একবারে আনলে একটু সুবিধে হয় এই আর কি। তারপরে এই যে বিভিন্ন রকম ছিল বিস্কিট, কেক, অনেক আইটেম নিয়ে এসেছিলাম, কারণ পুরো মাসেরটা না একবারে তুললে একটু সুবিধে হয়, নালে ওই খুচখুচ করে দোকানে যাওয়াটা একটা সমস্যা। হ্যাঁ, এদিকে ডিম, চাল, সবজি, কৌটো, মানে কি বলতো প্রতি মাসেই আমি না দুটো তিনটে করে কৌটো কিনি। সব যখন গোছানো হয়ে গেল, তারপরে আমি ভাবলাম একটু কাঁঠালের বিচি বাটা খাবো। আর জানো তো যেদিনেরটা সেই দিন করে ওঠা হয় না, কারণ আগের দিন করে রাখলে একটু সুবিধা হয়। তাই কাঁঠালের বীজগুলো পাচ্ছিলাম, আর বাছতে বাছতে কত কাঁঠালের বীজ নষ্ট বেরোলো জানো, কি কষ্ট লাগলো। এটা আমার সবচেয়ে ফেভারিট খাবার।
আমি ভীষণ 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 ভালো খাই। আর এইসব কাজগুলো করে আমি রাতের নাগাদ, কেন কি টিভিও দেখি আর এদিকে আমি কাজও করি। তো আজকে আমার কাজের মধ্যে মেন মেন কাজ হচ্ছে কাঁঠালের বিচি বাছা, শাক কাটা, রসুন কেটে রাখা, কারণ এইগুলোকে আমাকে করে এগিয়ে রাখতে হবে। তার মধ্যে একটু চা মুখে দিয়ে নিলাম, আর চায়ের কালারটা কি মিষ্টি হয়েছে তাই না? আর এইদিকে দেখো সেই দিনই আবার সকালবেলা চলে এসেছিলো জানলার নেট লাগাতে। মানে যেই দিন থাকে তাড়াহুড়ো সেই দিনই আমার যত কাজ পড়ে যায়। আর দাদাটা দুদিন আগে আসার কথা, সেই মানুষ সেই দিনই এসছে। মানে কি বলবো, এত কাজ আজকে আমি আর দিশা পেয়ে উঠি না যে কোনটা আগে করব কোনটা পরে করব। আর এইদিকে হচ্ছে কি হয় জানো তো, দেখো কি বলবো, এই কাঁকড়াগুলো আজকেই ওঠার ছিল দোকানে। এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, যেটা হচ্ছে ওঠে না সচরাচর বাজারে। আর আজকে যেই দেখেছি নিতেই হলো, কিছু করার নেই, কারণ যেহেতু সবাই ভালোবাসে তাই কিছুটা এই কাঁকড়া নিয়ে নিলাম। আর এগুলো কেটে আনা হয়নি, আমার সব আজকে কষ্টের পালা, আমাকে নিজের হাতে সব কাটতে হবে। শুধু এখানেই শেষ গো তা নয়, এই দেখো দুটো শোল মাছও আনা হয়েছে একদম জ্যান্ত, এগুলো আমাকে নাকি কাটতে হবে। কি মানে অসুবিধা বলো তো। যাই হোক, আমি কিন্তু শোল মাছ বা কোনো জিওল মাছ আটা দিয়ে কাটি। আর এদিকে দেখো পমফ্রেট মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আজকে রান্না করব। মানে একদিনে এত কিছু না আমি আর পেরে উঠি না, বিশ্বাস করো। আর এদিকে লোটে মাছ ধুয়ে আগে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ লোটে মাছটা আজকে খাবো না কালকে খাবো। এই দেখো লোটে মাছ কি সুন্দর বড় বড় লোটে এনেছিলাম জানো তো। তো লোটে মাছটা আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে লোটে মাছটা। তো যাই হোক, কিন্তু গোটা গোটা রান্না করতে পারি না, এটা আমার ব্যাড লাক। আর কি আর করব। এবার কালকের জন্য লোটে মাছটা বানাবো বলে একটু রসুন ছুলে রাখলাম, কারণ দিনের দিন হয়ে ওঠে না। আর এই যে টিভি দেখতে দেখতে শাক বাছলাম, কাঁঠালের বীজ বাছলাম, রসুন কাটলাম, জানো তো একটু বসে থাকি না, সারাক্ষণ কিছু না কিছু করতে থাকি, কিছু করারও নেই, করতেই হবে। এই যে সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, এগুলো সব পরের দিনের জন্য।
खत्म करना बात, बोल दे सॉरी एक बारी प्लीज, मेरे लिए बोल दे यार प्लीज यार।
আর এদিকে হচ্ছে একটু ভেজা কাপড় দিয়ে পেঁচিয়ে শাকটাকে রাখি, যাতে একদম টাটকা থাকে, জানো তো।
भाई प्लीज। पापा पापा।
তো যাই হোক, শুধু এখানেই শেষ গো তা নয়, মুদিমাল তো আনা হয়ে গেছে, এবার জায়গায় জায়গায় ঢোকাতে হবে। এ দেখো না, এই দুটো কৌটোর মধ্যে আমি এনেই তাড়াহুড়ো করে একটা কৌটো সব ঢেলেছিলাম। এবার ভাবলাম যে না, কৌটোতে তো ধরছে না, ঠাসাঠাসি ছোটোগুলো একটা জায়গায় রাখি, বড়োগুলো একটা জায়গায় রাখি। এখানে বড় এলাচ, জয়ত্রী, জায়ফল, মানে যেগুলো বড় বড় হয় আর কি, সেইগুলো আমি একটা কৌটোয় রাখলাম। দারচিনিগুলোও না বড় বড় ছিল, একটু ভেঙে আর একটা কৌটোয় রেখে দিলাম। এখানেই কি শেষ? সমস্ত কিছু জায়গায় জায়গায় রাখার পর তারপরে আম ধোয়ার পালা। এবার কি হয় বলো তো, আমগুলো এনে না জলে ভেজাতে আমি ভুলে যাই, ওই জন্য আমগুলোকে আমি সমস্ত জলে ভেজাবো বলে আগের বেসিনের মধ্যে রেখে নিলাম যে আমগুলো এবার সুন্দর করে ধোবো, ধুয়ে জলে ভেজাবো, পরের দিন ফ্রিজে রাখবো। আর সব কাজ একদিনে পরে, বিশ্বাস করো আজকে আমি পাগল হয়ে গেছি কাজ করতে করতে। মানে মানে কী বলো তো, চার দিনের কাজ মনে হয় যেন আমি আজকে একা করলাম আর একদিনে করলাম, বিশ্বাস করো পুরো পাগল হয়ে গেছি কাজ করতে করতে। তবে কি লাস্টের কাজটা ভালো লাগলো এই কারণে জানো তো।
আমি না আম ভীষণ ভালো খাই, ভীষণ, মানে কি বলবো, আম না থাকলে যেন পাগল হয়ে যাই। তো যাই হোক, এরকম করে আজকের দিনটা আমি পুরো কাটালাম। তো তোমরা বলো আজকে তোমাদের <laughs> ভিডিওটা কার কেমন লাগলো। আর কি করবো বলো, আমি অত একটা ভালো ভিডিও করতে পারি না, তাও নিজে হাতে একদিকে মোবাইল ধরি, একদিকে ভিডিও বানাই, একদিকে এডিট করি, তারপরে ছাড়ি। যাই হোক, চলো আজকে এখানেই টাটা করছি, সবাই ভালো থেকো।